আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা সকলেই অবগত আছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে পূর্ব দিকে পূর্ববঙ্গে যারা বসবাস করছেন, তারা বন্যা কবলিত, বন্যা আক্রান্ত হয়েছেন। প্রচুর মানুষ সেখানে কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছেন, দেশ বিদেশ থেকে তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে সকালে একটি ঘটনা দেখে চোখে পানি চলে এসেছে। সেটা হচ্ছে, এক মধ্যবয়সী পুরুষ, তিনি কোনো একটি ত্রাণ সংগ্রহ কেন্দ্রে এসে একটি মাটির ব্যাংক নিয়ে এসেছেন। এসে বলছেন যে, এই ব্যাংকটিতে আমার মা টাকা জমাতেন, আজ 4 বছর হয় তিনি মারা গেছেন। আমি এই ব্যাংকটি নিয়ে এসেছি, আমি বন্যার্তদের জন্য যেখানে ত্রাণ গ্রহণ করা হচ্ছে সেখানে গিয়ে বললেন যে তহবিলে আমি দিয়ে দিলাম। তার সামনেই ভাঙলো, অনেকগুলো টাকা সেখানে পাওয়া গেছে। জি, এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। কিন্তু আমাদের এই বাংলাদেশে দীর্ঘ 15 বছরের উপরে ক্ষমতায় থেকে জাতিকে হিংস্র বানানোর যে ষড়যন্ত্র, কারো ভিতরে ধর্মীয় ভাব দেখা গেলে ধর্মপ্রাণ এবং ধর্মের কথা বেশি বেশি বলছে, এরকম ন্যায়পরায়ণ যদি হয়, তখনই তাকে বিশেষ ট্যাগ দিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা হতো, যে কারণে মানুষ অনেক ক্ষেত্রে চাইলেও তারা বলতেন না। আমি সারা দেশে মাহফিল করি, আলহামদুলিল্লাহ। আমার কাছে এরকম অনেক অভিজ্ঞতার ঘটনা আছে। অনেক ভদ্র ভদ্র মানুষ আমি দেখেছি, শিক্ষিত মানুষ, হয়তো আওয়ামী লীগ করেন, কোনো কথা বলতে গিয়ে অনেক ক্ষেত্রে বলতেন না। অন্য দল, অন্য মতের হলে তো কোনো কথাই নেই। অনেক ভদ্র মানুষ দেখেছি, হয়তো বিএনপি করে কিংবা জামাত করে কিংবা অন্য কোনো দলকে সমর্থন করে, যেই কথাটা বলা দরকার তার সমাজে, সেই কথাটি পর্যন্ত তারা বলতেন না, শুধু ভয়ে যে না জানি কি হয়ে যায়, না জানি আমাকে কোনো ট্যাগ দেওয়া হয় কিনা, গুম করে ফেলা হয় কিনা। এই ষড়যন্ত্র একমাত্র এই ভারতের সহযোগিতায় বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রতে পরিণত করে দিয়েছে, যেখান থেকে সাম্য, ভদ্রতা, বিনয় এবং সামাজিকতা, এই যে এখন দেখছেন বন্যায় একে অপরের প্রতি কীভাবে ঝাঁপিয়ে পড়েছে, এই জিনিসগুলো উঠাইয়া দিতে চেয়েছে। আজকে আপনি যে দেখছেন যে মানুষ কিভাবে পঙ্গপালের মতো ফেনীর দিকে, কুমিল্লা, নোয়াখালীর দিকে ছুটে যাচ্ছে, এই পঙ্গপালের মতো ছুটে যাওয়ার কারণ হচ্ছে আজ ওই জালিম স্বৈরা শাসক নেই।
ওখানে যারা ত্রাণ বিতরণ করে এমন এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সে বলেছে ছাত্ররা, সেনাবাহিনী, নৌবাহিনী, র‍্যাব, পুলিশ, তারা যেভাবে মানুষের জন্য কাজ করছে প্রাণ ভরে, এটা এর আগে কখনো দেখি নাই। এর কারণ হচ্ছে এই জালেম স্বৈরা শাসক না থাকার কারণে। আমি মন্তব্য করেছি, যদি জালেম স্বৈরা শাসক থাকতো তাহলে সেনাবাহিনীকে, আর্মিকে এভাবে কাজ করতে দিত না, জনগণকে দিত না। মনে করতো তারা না জানি জনগণের প্রিয় হয়ে যায় কিনা, না জানি কোনো দল ব্যক্তি জনগণের প্রিয় হয়ে যায় কিনা, শেখ হাসিনা আওয়ামী লীগকে মানুষ আবার ঘৃণা করতে শুরু করে কিনা, আরও বেশি ঘৃণা করতে শুরু করে কিনা, সেদিকে চেয়ে কিন্তু এই সেবা হতো না। আপনি একটি জিনিস লক্ষ্য করে দেখুন, যেই পুলিশ, যেই র‍্যাব এবং অন্যান্য বাহিনী যারা অপকর্ম করার চেষ্টা করেছে, করেছে, অপকর্ম করেছে, করত, যখন তারা সুন্দর একটা পরিবেশ পেল, সবাই এখন ন্যায় নিষ্ঠাবান হতে চাচ্ছে। আসলে একটা পরিবেশ তৈরি করতে হবে। যেই ঘরের মা পর্দা করবে না, যেই ঘরের বাবা নামাজ পড়বে না, যে ঘরের মা বাবা হারামের সাথে লিপ্ত, সেই ঘরের সন্তানেরাও ওইভাবেই গড়ে উঠবে। কারণ তাদের ভয় কেটে গেছে যে মা বাবাই তো নামাজ পড়ে না, পর্দা করে না, দিনদারিতা নাই, বিনয়তা নাই, হ্যাঁ, ভদ্রতা নাই, হ্যাঁ, শিক্ষা দীক্ষা নাই, আখরাতের ভয় নাই, আমরা করলে আমাদের বাধা দিবে কে? এই জন্য ভাই, রাষ্ট্রীয় যিনি শাসক হবেন, তিনি যদি ন্যায়পরায়ণ হন, তিনি যদি ভালো হন, ভদ্র হন, তার নেতৃত্বে বা তার আন্ডারে, তার আয়ত্তে যারা থাকবে, তাদের মধ্যেও সেই প্রভাব পড়বে। এই জন্য আগামীতে আমরা ইনশাআল্লাহ তাআলা এমন একটি সরকার চাই, যে সরকার সবার জন্য হবে, যে সরকার সকল ধর্মের মানুষের জন্য সেবা করবে, যিনি সংবিধান অনুযায়ী প্রত্যেককে তার সাংবিধানিক অধিকার বুঝিয়ে দিবেন। আমি দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমার বাংলাদেশের উপরে খাস রহমত বারাকা নসিব করেন। এই বন্যা এবং বৃষ্টির মাধ্যমে যেন সব পাপ আল্লাহ তাআলা আমাদের মাধ্যম থেকে এই উসিলায় যেন মাফ করে দেন, ধুয়ে দেন, এ জমিন যেন উর্বর হয়ে যায়, এদেশের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। মহান আল্লাহর কাছে সেই রহমত ও বরকত চেয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।